জিজ্ঞাসা করে প্রতিদিন, বান্দা কি কারণে আমারে ছেড়ে দিলা? রাত বারোটা বেজে গেল, তুমি ঘুমায় গেলা, মা ঘুমায় গেল, বাপ ঘুমায় গেল, বিবিও ঘুমায় গেছে, পাড়া প্রতিবেশী ঘুমায় গেছে। আল্লাহ বলে, আমি তো ঘুমাই নাই বান্ধা, আমিও তো ঘুমাই নাই, সারাদিন আমিও তো জগৎটা পরিচালনা করছি, তবুও তো আমার কোনো ক্লান্তি নাই, আমি তো ঘুমাই নাই। কেন ঘুমাই নাই জানো বান্ধা? রাতের দুইটা বাজে যদি তোমার পেশাব করতে হয়, রাতের তিনটা বাজে যদি তোমার দরজা খুলতে হয়, তখন যদি তোমার উঠতে হয়, আর আমি যদি ঘুমাইয়া যাই বান্দা, তোমার এ চোখ মেলে দিবে কে? এই বাপ, তোমার চোখ মেলে দিবে কে? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওহুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল। কোরআনে আল্লাহ বলে, বান্দা শোনো, প্রত্যেকটা মানুষকে রাত গভীরে যে ঘুম আমি দেই সেটা ঘুম না, সেটা অফাত দেই, আমি মূলত মৃত্যু দিয়া দেই। আর আমি দয়া করে একটা নির্দিষ্ট সময় পরে চূড়ান্ত মৃত্যু দিব বলে আমি আবার সেই হায়াত সকালবেলা যখন জাগতে শুরু হয় তখন আমি ফিরাইয়া দেই, আমি ফিরাইয়া দেই, তাই তার কলজার মধ্যে রুহটা ফিরাইয়া দেয় আল্লাহ। এমন মানুষ আছে পৃথিবীতে, রাত্রিবেলা ঘুমাইছিল ভালো মানুষ, সকালবেলা আর জাগে নাই, সকালবেলা আর আর জাগে নাই, জলজ্জন্ত মানুষটা। বেপর্দা নারীর দুর্গন্ধ যত বেশি ছড়ায়, সে তো শত শত যুবক তার চরিত্র শেষ করে দিছে। এই সিনেমার নায়কী নর্তকীরা উলঙ্গার আর ছবি, বিবস্ত্র ছবি আর নাচ গানের ফুর্তি দেখিয়ে এরা হাজারো যুবকের চরিত্র গঠন করে না নষ্ট করে, কথা বলেন না কেন? এজন্য আমার শায়েখ আল্লামা মোশতাকুন নবী সাহেব বলেন, হাজারো মানুষের জীবন নষ্ট করে যে, এর জন্য তার জীবনে কখনো সুখ ধরা দেয় না। এজন্য এই পৃথিবীর জরিপ, এটা আপনি জরিপ চালায় দেখেন, যত সিনেমার নায়ক নায়িকারা, এদের জীবনের মতন দুঃখী জীবন, ব্যক্তি জীবনের মতন কষ্ট, যে কষ্টের জীবন আর কারো নাই। খবর লাগান, আপনি খবর লাগান, এদের মতো লাঞ্ছনা, কারণ হাজারো যুবককে নষ্ট করছে যে এই হাসি দিয়া, অথচ এই হাসিটা মূলত তার আসল হাসি না। এই হাসি যদি ল্যাবে অথবা ডায়াগনস্টিক সেন্টারে পরীক্ষা করা হয়, প্রত্যেকটা হাসির মধ্যে ফরমালিন পাওয়া যাবে।
কি পাওয়া যাবে? ফরমালিন পাওয়া যাবে। কি বুঝে বিড়ি খান, কি বুঝে সিগারেট খান, কোন বুঝে দাড়ি কাটেন, কোন বুঝে টেলিভিশনের নর্তকীর নাচ দেখেন। আজ বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে, নাচ গান, সিনেমা, নাটক, নর্তকীর ছবি, আপনার বউ বাল বাচ্চা ফজর বছরের পর বছর আপনি সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আপনি মরতেন না, আপনি বউ বাল বাচ্চা মরত না, আপনি আল্লাহর সামনে দাঁড়াইতেন না। জিন্দিগিটাই, জীবনটাই শুধু এইবার যেটা পাও। আজ মুসলমানের যুবকের কথা হলো, বেঈমান ইহুদি আর কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে পালাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে, যেটা পাও শুধু ছবি উড়ায় খালি স্ট্যাটাস দাও। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। উসিকুম ইলাল্লাহ, আপনিও ভাবেন, আমিও ভাবি, আপনিও হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, আমারও হাসরের ময়দানে আল্লাহর মুখোমুখি হতে হবে, আমল নামা হাতে দেবে।